নবম শ্রেণীর কবিতা খেয়া রবীন্দ্রনাথ ঠাকুর খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ নূতন নূতন কত গড়ে ইতিহাস রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা উঠে কত হলাহল উঠে কত সুধা শুধু হেতা দুই তীরে কেবা জানে নাম দোহা বানে চেয়ে আছে দুইখানে গ্রাম এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে নমস্কার